দেখা যাবে মিস। টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারলেই ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে আপনিও হতে পারবেন বিজয়ী। দেখা যাবে ঘুরন্ত রিসিভারে বাঁধানোর মজার খেলায় দেখি আমাদের এই ভাই কি পারবে বিজয়ী হতে। দেখা যাবে একটুর জন্য মিস। ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। দেখা যাবে একটুর জন্য, দেখা যাবে মিস, দেখা যাবে মিস। সামনে দেখে বুঝে টার্গেট করে মারেন দেখি ভাই। দেখা যাবে, দেখা যাবে মিস। ভাই স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই ভাই হয়ে যাবেন বিজয়ী। একটুর জন্য দেখি আমাদের এই ভাই কি পারবে। দেখা যাক মিস। স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধাতে পারলেই হয়ে যাবেন বিজয়ী। মিস। দেখা যাবে মিস। টার্গেট করে মনোযোগ দিয়ে বল মারবেন, মনোযোগ দিয়ে বল মারলে কিন্তু ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে ভাই বিজয়ী হয়ে যাবেন। মিস। মনোযোগ দিয়ে খেললেই কিন্তু থাকছে সবার জন্য পুরস্কার জেতার সুযোগ। দেখি আমাদের এই ভাই কি পারবে। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন। মিস। টার্গেট করে মনোযোগ দিয়ে সামনে দেখে বোঝে মিস। দেখি আমাদের এই ভাই কি পারবে স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতেন না। মিস। যাবে মিস। সুন্দর করে টার্গেট করে মেরেছিল ভাই, কিন্তু রিসিভারে বাঁধাতে পারেননি। মিস। দেখা যাবে সাবাস, ভাই কিন্তু খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, আমাদের এই ভাই পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার। ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। পুরস্কার নিয়ে সামনের দিকে চলে যাবেন। মারেন দেখি টার্গেট করে যাবে সাবাস, খুবই সুন্দরভাবে রিসিভারে বল বাঁধিয়েছে আমাদের এই প্রতিযোগীও। ভাই আপনারও রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এদিকে দিয়ে দেন। ভাই আপনার কি 5 বছরের জেল হয়েছে? তাহলে হাসতেছেন না কেন, মন খারাপ কেন? এবারে দেখার পালা আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি ওয়াটার কেটলি, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল।
মনোযোগ দিয়ে খেললেই থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইও কিন্তু পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন, পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন সামনের দিকে। আমাদের এই ভাই কি পারবে স্লপে বল শট করে ঘুরন্ত রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হতে? দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, ভাই মেরেছে বল, দেখা যাবে। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দর করে খেলেছে, তাই রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। দর্শক বন্ধুরা আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি ভাই এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি মসুরের ডাল, শীতের চাদর, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। যেমন আমার এই ভাইও কিন্তু মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। ভাই এক সাইডে চলে যাবেন।